কর্ম যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা আমাদের মাথার ওপর। আমি অ্যাস্ট্রো আচার্য অভিজিৎ। আজ বলবো সূর্য দেবতা অর্থাৎ রবি গ্রহ 15ই ডিসেম্বর হইতে রাশি পরিবর্তন করতে চলেছেন। সূর্য দেবতা বৃশ্চিক রাশি হইতে ধনু রাশিতে গমন করবেন। এর প্রভাবে দেখে নেব বিশেষ কিছু রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে আর্থিকভাবে, ব্যবসায়িক দিক দিয়ে এবং শিক্ষামূলক। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার জন্য খুব শুভ হতে চলেছে। ব্যবসায়ীরা আর্থিক সাফল্য এবং ব্যবসার প্রসার বৃদ্ধি পাবে। এই সময় বিশেষ করে চাকরি ক্ষেত্রে পদোন্নতি এবং আয়ের বৃদ্ধির সম্ভাবনা। এর সাথে থাকবে সামগ্রিকভাবে সংসারে সুখ ও সমৃদ্ধি বজায়। পরবর্তী রাশি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকার জন্য জাতক জাতিকারা বিশেষ কোনো সুখবর পেতে পারে এবং কোনো আটকে থাকা কাজ, এতদিন যেটা আটকে ছিল সেই কাজটি আপনারা অনায়াসে করতে পারবেন। এই সময়টিকে অবশ্যই কাজে লাগান। আপনার পক্ষে সময়টি বিশেষভাবে অনুকূল বলে প্রভাবিত। আপনাদের কর্মে, শিক্ষায় এবং কোনো ব্যবসায়িক সাফল্যতে বা ব্যবসার কোনো কাজের লেনদেনের পক্ষে আপনাদের বিশেষ শুভ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, পরবর্তী ভাই বোনেরা যেন ভিডিওটি দেখে উপকৃত হয়। নমস্কার।